বর্তমান সময় নেট দুনিয়ার ভাইরাল একটি নাম মেজর ডালিম। দীর্ঘ 50 বছর পর সাংবাদিক ইলিয়াস হোসেনের সঙ্গে একটি লাইভে যুক্ত হয়েছিলেন তিনি। জানিয়েছেন অনেক অজানা ইতিহাস এবং অনেক ঘটনাই বর্ণনা করেছেন। মুক্তিযুদ্ধের সময় অসামান্য সাহস এবং বীরত্বের জন্য তিনি বীর উত্তম খেতাবে ভূষিত হন। কিন্তু যার নেতৃত্বে মুক্তিযুদ্ধ করেছেন তিনি তাকে হত্যা করার কারণে সব কিছুই হারিয়েছেন। মেজর ডালিম বঙ্গবন্ধুকে হত্যার পর নিজেই বাংলাদেশ বেতারে হত্যার ঘোষণা দেন।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমেদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। sheikh mujib ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
কিন্তু প্রশ্ন হচ্ছে, কে এই মেজর ডালিম, কি তার পরিচয়, আর কেনই বা তিনি এত আলোচনায়, এবং কি জন্য তিনি শেখ মুজিবুর রহমান এবং তার সপরিবারকে হত্যা করেছিলেন? আজকের এপিসোডে আমরা এই বিষয়গুলোই জানব। মেজর ডালিম, যার প্রকৃত নাম শরীফুল হক ডালিম, মুক্তিযুদ্ধের সময় অসাধারণ অবদানের জন্য বীর উত্তম খেতাব পেয়েছিলেন তিনি। মেজর ডালিম প্রথমে পাকিস্তানি সেনাবাহিনীতে যোগ দিলেও 1971 সালে পালিয়ে ভারতে আসেন এবং পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দেন। এরপর 1975 সালে 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার সপরিবারকে যেই নির্মমভাবে হত্যা করা হয় তার সাথেও জড়িত ছিলেন। এখানে প্রশ্ন হচ্ছে, কেন তিনি শেখ মুজিবুর রহমান এবং তার সপরিবারকে হত্যা করেছিলেন? জানা যায়, মেজর ডালিম তার স্ত্রীকে অনেক ভালোবাসতেন, কিন্তু শেখ কামাল মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করেন, আর এ বিচার শেখ মুজিবুর রহমানের কাছে দিলে তিনি এর সঠিক বিচার করেন না, যার ফলে 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবনে এক রক্তক্ষয়ী হত্যাকাণ্ড ঘটে যায়, যেটাতে মেজর ডালিম সহ কিছু সেনা কর্মকর্তা এই হত্যাকাণ্ড পরিকল্পনা এবং বাস্তবায়নের সঙ্গে সরাসরি জড়িত ছিলেন। এই হত্যাকাণ্ডে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার স্ত্রী, সন্তান এবং পরিবারের অন্যান্য সদস্যরাও নিহত হন। 12ই আগস্ট ঠিক করা হয়েছিল 15ই আগস্ট বঙ্গবন্ধুকে উৎখাত করা হবে, কিন্তু কেন 15ই আগস্ট তার জন্য কিছু কৌশলগত কারণও জানা যায়। 15ই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠান, তাই পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনী সেদিকে তৎপর থাকে। এমনকি টহল দেওয়ার জন্য রক্ষী বাহিনীকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোতায়েন করা হবে। অন্যদিকে 15ই আগস্ট রাষ্ট্রীয় পর্যায়ে স্বাধীনতা দিবস পালনের জন্য ভারত ব্যস্ত থাকবে। এইসব সমীকরণ মিলিয়ে হামলার জন্য 15ই আগস্ট বেছে নিলেন খুনিরা। বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর মেজর ডালিমকে পুনরায় সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া হয়, এমনকি তাকে পদোন্নতি দেওয়া হয়। এরপর 1988 সালে কেনিয়াতে রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করা হয়। এছাড়াও তিনি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সোমালিয়ায় দায়িত্ব পালন করেন। তবে তার এ বর্ণাঢ্য জীবনের অবসান হয় 1995 সালে। 1995 সালে তিনি চাকরি থেকে অবসর গ্রহণ করেন এবং আওয়ামী লীগ সরকার গঠন করার আগেই তিনি দেশ ছেড়ে পালিয়ে যান। কিন্তু জাতির জনকের হত্যাকারীকে রাষ্ট্র এমন সব গুরুত্বপূর্ণ পদে বসানোর জন্য 75 পরবর্তী সরকার সমালোচিত এবং ইতিহাসে নিন্দিত হয়েছে।
Our mighty set of